তবে কি আবারও ভুল করল ব্রাজিল? নতুন কোচ হিসাবে জর্জ জেসুসকে নিয়োগ দিলে আবারও ভুল করবে সিবিএফ। এ নিয়ে নেইমারের ব্রাজিল দলে খেলার স্বপ্ন শেষ হয়ে যেতে পারে। কেন এমনটা হতে পারে জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। Brazil football federation CBF coaching সংকট কাটিয়ে উঠতে মরিয়া হয়ে উঠেছে। দরিভাল জুনিয়রের বরখাস্তের পর নতুন কোচ বাছাই নিয়ে চলছে নানামুখী আলোচনা। তবে সম্ভাব্য কোচের তালিকায় উঠে আসছে দুইটি নাম, রিয়াল মাদ্রিদের Carlo আনচেলত্তি ও আল হিলালের কোচ জর্জ জেসুস। Carlo আনচেলত্তির অবশ্য 2026 সাল পর্যন্ত রিয়ালের সঙ্গে চুক্তিবদ্ধ, ফলে তাকে পাওয়া প্রায় অসম্ভব। এই পরিস্থিতিতে জর্জ জেসুসের দিকে ঝুঁকছে সিবিএফ। তবে ফুটবল ভক্তদের মতে এটি হবে আরও একটি ভুল সিদ্ধান্ত। জর্জ জেসুসের অতীত অভিজ্ঞতা এবং কোচিং দক্ষতা নিয়ে সন্দেহ না থাকলেও তার সঙ্গে নেইমারের দ্বন্দ্ব সবারই জানা। আল হিলালে থাকাকালীন নেইমারের সঙ্গে সম্পর্কের টানাপোড়া জোর ক্লাব ছাড়তে হয়েছিল তাকে। যদি জেসুস ব্রাজিলের কোচ হন তাহলে নেইমারের জাতীয় দলে ফেরার স্বপ্ন কার্যত শেষ হয়ে যেতে পারে। নেইমার এখনও ব্রাজিলের অন্যতম সেরা তারকা, তার অভিজ্ঞতা এবং প্রতিভা দলের জন্য অপরিহার্য। অথচ কোচের ব্যক্তিগত সম্পর্কের কারণে তাকে দলের বাইরে রাখা হবে কিনা তা নিয়ে দুশ্চিন্তাই বাড়ছে সমর্থকদের। ফুটবল ভক্তদের মতে ব্রাজিলের বর্তমান সংকট কাটাতে সবচেয়ে ভালো সিদ্ধান্ত হতে পারে তিতেকে আবারও দায়িত্ব দেওয়া উচিত। তার অধীনে 2018 এবং 2022 বিশ্বকাপ খেলেছে ব্রাজিল। যদিও শিরোপা আসেনি, তবে দলটি ছিল স্থিতিশীল ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। সিবিএফ যদি আবারও ভুল সিদ্ধান্ত নেয় তাহলে 2026 বিশ্বকাপে ব্রাজিলের সাফল্য অনিশ্চিত হয়ে পড়তে পারে। তো দর্শক, আপনারা কাকে ব্রাজিল কোচ হিসাবে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।